সো আজকে হচ্ছে তৃতীয় দিন,
operationer পর আজকে আর চতুর্থ দিন আর কি, চতুর্থ দিন, fourth day after surgery.
চতুর্থ দিন, that is fourth day after surgery. So আমরা দেখতে পাচ্ছি যে সোয়েলিং খুবই কম,
সোয়েলিং খুবই কম, কমে গেছে আগের চেয়ে অনেকটা। এখন শুধু চিন সাইডের সোয়েলিং একটু আছে, ওই সোয়েলিং এর জন্য একটু কথা বলতে, আর সেলাইয়ের জন্য মুখ খুলতে অসুবিধা হচ্ছে দেখে কথা বলতে একটু ই হচ্ছে, নর্মাল।
বাট আদারওয়াইজ নর্মাল।
এবং আমি কোনো পেইন কিলারও খাচ্ছি না, খাওয়ার প্রয়োজন বোধ করছি না।
এবং আমি আমার এক্সপিরিয়েন্সে যেটি দেখলাম যে এখন যে পরিমাণ সোয়েলিং আছে, অন্যান্য পেশেন্টদের ক্ষেত্রে আমি দুই সপ্তাহ পরে এতটুকু সোয়েলিং দেখি, মানে এতটুকু সোয়েলিং কমতে দেখি।
জি,
এটার আসলে মেইন কারণ কি?
এইটার মেইন কারণ হচ্ছে পজিটিভ মেন্টালিটি। পেশেন্টের, যে কোনো পেশেন্টের ক্ষেত্রে আমার মনে হয় মেন্টালিটি পজিটিভ রাখা উচিত, বা একটা মানে মানে ভালো কিছু হবে বা ভালো হবে এই এই ধরনের প্রত্যাশা রাখা উচিত, তাহলে হচ্ছে বেটার হয়। অনেকে আছে যে surgery করলে ভয় পায় বা মনে করে খুবই মানে দুর্বল হয়ে পড়ে, মানসিকভাবে খুব দুর্বল হয়ে পড়ে, যেটা একদমই ঠিক না। মেন্টালি স্ট্রং থাকতে হবে, মেন্টালি স্ট্রং থাকলে surgery আউটকামটাও খুব ভালো আসবে।
ওকে, আর আপনি কিভাবে যত্ন নিচ্ছেন নিজের?
আমি যত্ন নিচ্ছি বলতে facial যে ব্যাপারটা আছে, যে মুখ ধুচ্ছি ভালোভাবে, তারপর আইস অ্যাপ্লাই করছি, এতে করে সোয়েলিংটা খুব তাড়াতাড়ি কমছে। তারপর ময়শ্চারাইজার ইউজ করছি, ময়শ্চারাইজার বলতে ওই পেট্রোলিয়াম জেলি যেটা আছে ওইটাও লিপসে আর চিনে অ্যাপ্লাই করছি।
গুড,
অ্যান্ড মানে ওরাল হাইজিন যেটা, মাউথ ওয়াশ দিয়ে আমি প্রত্যেকবার খাওয়ার পর মাউথ ওয়াশ দিয়ে কুলি করছি, যার ফলে মানে আমার হেলথ খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করছে।
thank you so much.